আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস এর উপরে। ফেসবুক অ্যাডস আর গুগল অ্যাডস এর ক্যাটাগরি কি একই? কেউ যদি ফেসবুক অ্যাডসটা কমপ্লিট করতে পারে তাহলে গুগল অ্যাডসটাও তার জন্য সহজ হয়ে যাবে। তার মানে সবাই একটু হলেও বি কেয়ারফুল, যেন সবাই মনোযোগ সহকারে দেখবেন, পারলে নোট করবেন। আর এই বিষয়গুলো অবশ্যই মাস্ট যে বিষয়টা মাথায় রাখবেন, এই প্রফেশনে আসে যে এই ধরেন আজটা কাল করব এই কথাটা বলবে, সে একদম ধরা খাবে। পয়েন্টে পয়েন্টে ধরা খাবে। কেন? কারণ আপনারা যে কাজটা আজকে প্র্যাকটিস করবেন এটাই ক্লায়েন্টের কাজ, মনে করবেন এটাই ক্লায়েন্টের কাজ। যদি এই মন মানসিকতা নিয়ে আপনারা কাজ প্র্যাকটিস করেন তাহলে দেখবেন আপনাদের কাজের ভুল ভ্রান্তিগুলো খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো যখন আপনি কন্টিনিউ করবেন তখন কিন্তু দেখবেন যে আর বাধাটা বাধা মনে হচ্ছে না আপনার কাছে। কিন্তু বাট আপনি যদি বলেন না এটা পারতেছি না, করব না, তাহলে নিজেরটা নিজে ধরা খাবেন, ঠিক আছে? আর আপনাদেরকে আমি কেন বললাম যে আজকে, কারণ আমি ডিরেক্ট ক্লায়েন্টের কাজ করে এটা দেখাবো, এই জন্যই আপনাদের সাথে আহ, আলোচনা করা, যে আপনাদেরও যেন বুঝতে সুবিধা হয় যে একটা ক্লায়েন্টের কাজ করতে গেলে কি কি লাগে, বুঝতে পারছেন? ক্লায়েন্টের কাজ করতে গেলে কি কি লাগে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা কাজের বিষয়ে চলে যাই, কারণ যেহেতু সময় খুব কম, এই লিঙ্কের পর আর কোনো লিঙ্ক দেওয়া হবে না, তাই আমরা কাজের বিষয়ে চলে যাই। আমার স্ক্রিন শেয়ার হলে আমাকে একটু কনফার্ম করবেন। আমার যদি স্ক্রিন শেয়ার হয় আমাকে একটু কনফার্ম করবেন। দাঁড়ান একটু ওয়েট করবেন, আমি আমার ফরম্যাটটা অন করি। Docs, docs, Facebook ads campaign, okay. ও, ওকে, সবাই একটু মিউট করে রাখবেন, কারণ যেহেতু রেকর্ড হবে বিষয়টা, এই জন্য বলতেছি সবাই মিউট করে রাখে দিবেন। ওকে, তাহলে মোটামুটি যে বিষয়টা হচ্ছে আমি স্ক্রিনটা আমার শেয়ার করে দিই যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন রান করতে গেলে আমাদের কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে, এইগুলো আমি ক্লিয়ার করে দিই আপনাকে। ওকে, আমার স্ক্রিন কি ফুলফিল ক্লিয়ার দেখা যাচ্ছে? কেউ একজন আমাকে কনফার্ম করবেন, আমার স্ক্রিন দেখা যাচ্ছে?
জি ভাইয়া, দেখুন।
জি স্যার। সেই।
ওকে, তাহলে আপনাদের সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে একটা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করতে গেলে টোটালি আমরা ফেসবুকে অ্যাডস বা বুস্ট যেটাই বলেন না কেন, এটা একই সিস্টেম বা একই কাজ, দেখতে একই রকম, খালি জাস্ট পার্থক্য দুই ধরনের। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে বেসিক বা হচ্ছে নর্মাল, আর একটা হচ্ছে আপনার যেটা প্রফেশনালি কাজ করা হয়, সেটা হচ্ছে দুই রকমের। ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন হয় দুই রকমের, একটা হচ্ছে জাস্ট নর্মাল, যেটা হচ্ছে সেটা হচ্ছে বুস্ট, সেটাকে আমরা বলেছি বুস্ট ক্যাম্পেইন বা বুস্ট রান। অনেকে বলে না যে আমি যদি আমার স্ক্রিনটা দেখা, আচ্ছা দাঁড়ান আমি স্ক্রিনটা দেখাই দিই, এটা ক্রস করি, ইন্টার স্ক্রিনে দেই। ওকে, এখন কি আমার স্ক্রিন দেখা যাচ্ছে? আমার স্ক্রিন দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
ওকে, তাহলে স্ক্রিন যদি দেখা যায় তাহলে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। যদি আমার এখানে আইডিতে আমি যাই, পার্সোনাল আইডিতে যদি যাই আমি, তাহলে বিষয়টা আপনারা আরো বুঝতে পারবেন। পার্সোনাল যদি আইডিতে আমি যাই, আমার প্রোফাইলে আসলাম, এই যে দেখেন এখানে বুস্ট পোস্ট লেখা আছে না সবার, আছে কিনা? এই যে বুস্ট, এই যে বুস্ট পোস্ট যে লেখাটা আছে, এখানে যদি আমি চাপ দেই তাহলে আমার কি কি আসবে দেখবেন।
জি ভাইয়া।
দেখেন সেম ক্যাটাগরি কিন্তু আপনার হচ্ছে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনও আসবে। শুধুমাত্র জাস্ট ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনে যে তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ক্যাম্পেইনস, একটা হচ্ছে অ্যাডসেট, আর একটা তিন নাম্বার হচ্ছে কি অ্যাডস। এই টোটাল তিনটা ক্যাটাগরি ফিল আপ করে আপনাকে দিতে হবে। আর বুস্টে যে কাজটা হচ্ছে টোটালি একবারই সবকিছুই থাকে, জাস্ট হচ্ছে কি আপনি ক্যাটাগরি বা সিলেক্ট করে দিবেন, গোল আপনি কি চাচ্ছেন, এগুলো আমি ডিটেইল আলোচনা করবো ডিরেক্ট ওখানে। আমি জাস্ট এটা দেই, আপনি হচ্ছে সেট বাটন, আপনি কি নিতে যাচ্ছেন, আপনি কি মেসেজ নিতে যাচ্ছেন বা বুক শপ নিতে যাচ্ছেন বা জয়েন গ্রুপে চাপ দিতে যাচ্ছেন বা কল নাও মেসেজ, এগুলো আসে কিনা। যেমন হচ্ছে আমরা যখন অনলাইন থেকে কোনো কেনাকাটা করতে যাই তখন কিন্তু দেখবেন যে কল নাও আছে, আছে কিনা। বা যখন আমরা কোনো কোর্স পারচেস করি বা বুক কিনতে যাই, বা তখন আমাদের কিন্তু হচ্ছে লার্ন মোর আছে, বা বিষয়টা সম্পর্কে আর জানতে চাই, বা গ্রুপে জয়েন করতে গেলে জয়েন, এই বিষয়গুলো কিন্তু আছে। এগুলো আমি আর ডিটেলে না বলি আপনাদের, আপনারা বুঝে যাবেন। দেন হচ্ছে যে বিষয়টা হচ্ছে এই যে এটা মেসেজিং যে সিস্টেমটা, এখানে হচ্ছে মেসেজিং টেমপ্লেটটা যেটা আছে, এটা হচ্ছে আমরা যখন কোনো অনলাইনে অর্ডার করি, জাস্ট হচ্ছে আমরা যদি ডিরেক্ট কোনো একটা গ্রুপে আমরা অর্ডার করি, দেখবেন এইভাবে থাকবে। এটা চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন নিজেদের মতো করে। এই যে এখানে যদি আমি দেই আমার মতো করে আসবে, এই যে দেখেন, এই যে হ্যালো স্যার, মানে আমি যেভাবে চাইবো সেভাবে কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। এইভাবে যদি আপনি কাস্টমাইজ করে দিতে পারেন তাহলে আপনার ক্লায়েন্টও খুশি হবে। এগুলো হচ্ছে আপনার question and answer, auto answer থাকবে একটা কোশ্চেন। যেমন নর্মালি চিন্তা করেন আপনি যদি কোনো কিছু কিনতে যান তাহলে কি কি কোশ্চেন থাকতে পারে, দাম কত, প্রাইস কত, লোকেশন কত, থাকে না? থাকে কি না? আর এই বিষয়গুলো কি এখন সাপোজ ধরেন ক্লায়েন্ট আপনাকে কি করে দিল, ক্লায়েন্ট আপনাকে কোশ্চেন করতে পারে, আপনি জানেন যে এটার সাইজ এরকম থাকবে অ্যাভেলেবেল, তারপর হচ্ছে লোকেশন আমাদের এরকম, পিকচার টেমপ্লেট বা এগুলার আরো কিছু পিকচার আমাকে দেন, এরকম আপনাকে কিন্তু দেখাবে। কিন্তু আপনারা এখন কি ক্লায়েন্ট কখন মেসেজ করবে আমরা কি বসে থাকবো? হাজার হাজার মেসেজ আসবে, আমরা কি বসে থাকবো? এই জন্য না, আমরা হচ্ছে কোশ্চেন অটো কোশ্চেন সেট করে দিব যে ক্লায়েন্টের মন মতো এই কোশ্চেনগুলো সারা দিতে পারে। যখন আমরা এটা দিব তখন কিন্তু আমি যে আবার আমি দিব হ্যালো স্যার, অটো অ্যান্সার চলে আসবে এখানে। এইটা চাপ দিলেই আমার অটো অ্যান্সারটা চলে আসবে, বুঝতে পারছেন? আমার কার্ড অ্যাড করা আছে, আমি সেভ দিলে টাকা কাটবে, এই জন্য পাবলিশটা না দেই, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই। জাস্ট এটা কোশ্চেনটা আমার অ্যাড করা থাকলে পরবর্তীতে আমি কিন্তু এখানে চাইলেই কি করবো, অ্যান্সারটা অটো সেট করে দিব, বলতে সে কোশ্চেন করবে আমার অটো অ্যান্সার চলে যাবে, অটো রিপ্লাই। এটা হচ্ছে মেসেজিং এর ফরম্যাট। এটা হচ্ছে কাস্টমাইজ করে দিলে পরে আপনি যদি আপনার মন মতো করে আরো কোনো কোশ্চেন দিতে চান, সম্পূর্ণ কোশ্চেন আপনি দিতে পারবেন। এই যে এইভাবে দিতে পারেন, যতগুলো ইচ্ছা ততগুলো দিতে পারেন। আপনি যদি হোয়াটসঅ্যাপ বাটন আইকন দিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যাবে। এই হলো বিষয় দি। ওকে, তাহলে এই হলো বিষয়, মেসেজিং গেলেন আর এটা বুঝলেন গোল হচ্ছে কি, গোলের বিষয়টা এটা বুঝলেন। দেন হচ্ছে কি প্ল্যাটফর্ম বা অ্যাপস, কি কি অ্যাপস আপনি ইউজ করতে যাচ্ছেন, এটা মেসেজিং এটা ওকে। তাহলে না চাইলে আপনি নাম্বারও অ্যাড করতে পারেন। এটা গেল বিষয়। সেকেন্ড বিষয়টা হচ্ছে কি স্পেশাল ক্যাটাগরি, এটা আপনার আপাতত লাগতেছে না। এটা স্পেশাল ক্যাটাগরি যদি আমি অন করি তাহলে এখানে আমি স্পেশাল ক্যাটাগরিতে আমি দেখব কোনো সোসাইটি বা পলিটিক্যাল যদি কোনো ইস্যু থাকে বা হাউজিং বলে অনেকে যেখানে হাউস রেন্ট দেয়, যেমন হচ্ছে বিশেষ করে আপনার হচ্ছে রিয়েল এস্টেট বিজনেসগুলো যেগুলো থাকে, যেমন দুবাইতে প্রপার্টি ওই এরকম, বা জবের এমপ্লয়, এই যে যদি স্পেশাল ক্যাটাগরিতে যায় তাহলে এই ক্যাটাগরিতে পড়বে। একটা সোশ্যাল ইস্যু বা ইলেকট্রনিক পলিটিক্যালস, হাউজিং, এমপ্লয়মেন্ট, এই যে এগুলো হচ্ছে বিষয়, এগুলো রিলেটেড যদি পড়ে তাহলে আপনি ওটা দিতে পারেন, আদারওয়াইজ এটা আপনার দরকার নেই। ওকে, তাহলে আমাদের মেইন যে কাজটা হচ্ছে সেটা অডিয়েন্সের কাজ। আমাদের হচ্ছে টোটাল অডিয়েন্স, আমরা এই যে এখানে আসবো অডিয়েন্স, অডিয়েন্সে আসার পর আমরা কি করবো, এই যে অডিয়েন্স লোকেশনে চাপ দেবো। আমাদের হচ্ছে মেইন কাজ হচ্ছে এটা। এখন আমি কি ক্যাটাগরি অ্যাড রান করব এই ক্যাটাগরিটা আমাকে বুঝতে হবে, বুঝার পর ওই অনুযায়ী আমাকে সিলেক্ট করতে হবে। সবাইকে মনোযোগ সহকারে শুনতেছেন? আমি কিন্তু পরবর্তীতে কোশ্চেন ধরবো, বুঝতে পারছেন? আমি কিন্তু পরবর্তীতে লাইভ ক্লাস নিয়ে আপনাদের কাছ থেকে করে করে নিব। আমার কিন্তু ক্লায়েন্টের কাজ অলরেডি দুইটা আছে, আমি আপনাদের মাঝে কারো না কারো দ্বারা করাই নিব। So be careful. আমি আপনাদেরকে দেখাই দিব, আমার ক্লায়েন্টের কাজ আপনাদের কাছ থেকে করে নিব। ক্লিয়ার? তাহলে বুঝবো যে আপনারা বলেন না যে কাজ প্র্যাকটিস করার জন্য তো আমার ক্লায়েন্ট নাই, কার্ড নাই, অমুক নাই, আমি কিন্তু আপনাদের কাছ থেকে বুঝাই নিব। So be careful. যারা জয়েন করছেন খুব মনোযোগ সহকারে দেখবেন। এই যে এখানে বিষয়, আমাকে আগে সবাই মিউট করবেন, আমাকে আগে ক্লিয়ারটা বুঝতে হবে যে আমার অ্যাডসটা বা আমার এই যে বুস্টটা আমি করব এটা কাদের জন্য, এটা আমাকে আগে সিলেক্ট করতে হবে, নিশ সিলেক্ট করতে হবে এক। সেকেন্ড বিষয় হচ্ছে এটা কি মেয়েদের জন্য না ছেলেদের জন্য। এখন নর্মালি যদি একটা হচ্ছে পাঞ্জাবির আমি বিজ্ঞাপন দেই, মানে এই পাঞ্জাবির বিজ্ঞাপনটা যদি আমার সচরাচর পাঞ্জাবি আপনাদের ছেলেদের জন্য, কারণ এখানে যদি আমি মেন ওমেন দুইটাই দেই, ছেলে মেয়ে উভয়ের জন্য, তাহলে এই পাঞ্জাবিটা আমার 18 থেকে 65 বছর পর্যন্ত কাজে আসবে না, নর্মালি 18 থেকে আমার 35 পর্যন্ত, এভারেজ আমি ধরলাম 40, এটা বেশি কার্যকর হবে। কারণ পাঞ্জাবি সচরাচর 65 বছর এই অ্যাডস তো আপনার তারা দেখবে না, তাহলে এইটা দিয়ে তো আপনার অত তো লাভ নেই। মানে আপনাকে এভারেজ বুঝতে হবে যে আপনার বয়সটা কাদের জন্য বা এই বিজ্ঞাপনটা কাদের জন্য, ওই বয়সটা আপনি সিলেক্ট করে দিলেন। সচরাচর ছেলেদের জন্য হয় থেকে আমি সিলেক্ট দিয়ে দিলাম, ছেলেদের দিয়ে দিলাম। এখন লোকেশন, মেইন বিষয় হচ্ছে লোকেশন। আপনি চাইলে বাংলাদেশ পৃথিবীর যে কোনো দেশ দিতে পারেন, এই জন্য আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি চান আমি বাংলাদেশ দিব না, আমি যদি এখন চাই আমি কি দিব, ইন্ডিয়া দিব। আমি যদি চাই ইন্ডিয়া দিব, ইন্ডিয়ার কোন স্পেসিফিক কোনো যদি জায়গা থাকে, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, এগুলো আমি দিতে পারি। ধরলাম আমি সাপোজ ইন্ডিয়া টিভি, দাঁড়ান মুম্বাই, হচ্ছে আমাদের পাশাপাশি কি আছে, শিলিগুড়ি না, শিলিগুড়ি, এই যে শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গল, আমি এটা দিলাম। এখন এটার এরিয়াতে আমার কতটুকু এরিয়া থাকবে এটা আমাকে আগে সিলেক্ট করতে হবে। এই যে এরিয়া, শিলিগুড়ির কতটুকু, এই যে হচ্ছে মাইলসের মধ্যে 25 মাইলসের মধ্যে না আরো বেশি এরা পড়বে, বর্ধমান, ঝাড়পুরি, ঝাড়খণ্ড, বিহার, এই যে দেখেন আমি এভাবে স্পেসিফিক লোকেশন দিতে পারবো। ঠিক আছে, বুঝতে পারছেন আমার কথা? স্পেসিফিক লোকেশন যখন দিব তাহলে এরিয়াটা আমার বড় হয়ে যাবে। এটা হলো আমার অ্যাডসের কাজ। দেন হচ্ছে আমি সেভ অডিয়েন্সে দিয়ে দিলাম, আমি ধরলাম সাপোজ 10 25ই দিব, এতটুকু আমার থাকবে এরিয়া বা অডিয়েন্স। ওকে, এখন এটা গেল। এই যে এতটুকু কাজে কি আপনাদের শেষ? আপনি মনে করছেন এতটুকু কাজ হলে শেষ? না, এখানে আরো কিছু কাজ আছে আপনাকে, এখানে আপনাকে স্পেসিফিক লোকেশনটা সেট করতে হবে। এই যে হচ্ছে এটা দিলেন। আপনি যদি চান একটা আমি মোটামুটি এটার পাশাপাশি আমি রংপুর দিব, আমি রংপুরও দিব, রংপুর ডিভিশন বাংলাদেশ এটাও দিব। এটার আমার কতটুকু থাকবে এটাও আমি সেভ করে দিলাম। আবার আমি যদি যাই, মানে এখানে আমার স্পেসিফিক ক্লায়েন্ট আমাকে বলে দিবে কোন কোন এরিয়ার মধ্যে আমি এটা বুস্ট বা অ্যাড রান করব, আমি ওই ওই অনুযায়ী দিব। কেউ যদি আমাকে বলে শুধু আমার বাসা হচ্ছে বীরগঞ্জ, আমি হচ্ছে বীরগঞ্জে শুধু অ্যাডসটা রান করবো, আমি বীরগঞ্জ দিলাম, বীরগঞ্জ, এই যে সাপোজ দিলাম আমি বীরগঞ্জ দিব এখন, বীরগঞ্জ, বীরগঞ্জ দিনাজপুর, দিনাজপুর, এই যে বীরগঞ্জ খানসামা রোড, মানে আমার এরিয়াতে যেটুকু পড়ে বীরগঞ্জ খানসামা রোডের মধ্যে আমি এতটুকু দিব। ওকে, তার মানে আমার বীরগঞ্জ খানসামা যদি আমি দেই, মানে আমার ওই এরিয়াটার মধ্যে অতটুকুই পড়বে মোটামুটি। এখন আমি সেভ করে দেবো। এই যে হচ্ছে, এটা হচ্ছে অডিয়েন্সের বিষয়টা, সবাই বুঝতে পারছেন?
এটা হলো অডিয়েন্সের বিষয়। এখন আমার হচ্ছে এই যে হচ্ছে মেইন যে আমাদের কাজটা হচ্ছে, এটা হচ্ছে ডিটেইল টার্গেটিং বলতে কিওয়ার্ডস যেটাকে বলে, এইটা হচ্ছে আমাদের মেইন বিষয়টা। সবথেকে প্যারা বা সবথেকে রিসার্চের বিষয় হচ্ছে ডিটেল টার্গেটিং বা ব্রাউজিং এর বিষয়টা। যদি আপনি ব্রাউজিং এর ফোনে, আপনাদের ফোনেও আছে, আপনারা আসবেন এখানে চাপ দিবেন, ব্রাউজিং এ আসলে আপনাদের তিনটা আসবে, ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট আর বিহেভিয়ার। এখন আপনি যে বুস্টটা করবেন বা অ্যাডসটা রান করবেন এটা কোন ক্যাটাগরিতে পড়তেছে এটাকে সিলেক্ট করতে হবে। আগে বুঝতে হবে আপনার অ্যাডসটা বা আপনার বুস্টটা কোন ক্যাটাগরিতে যাবে, ওটা বুঝে সেটা যদি আপনার খেলাধুলা হয় খেলাধুলার সিস্টেমে যাবে, এটা যদি আপনার কোনো রিলেশন বা আপনার কোনো রোমান্টিক কিছু থাকে সেটা ওই যাবে, বা আপনার যদি এডুকেশন কিছু চায় সেটা লাইক থাকবে, লাইফের বিষয়ে যদি কিছু থাকে সেটা থাকবে। আবার ধরেন আপনি হচ্ছে কোনো একটা রেস্টুরেন্টের আপনি হচ্ছে বিজ্ঞাপন দিবেন, সেটা ফ্রুটসে যাবে। মানে এক কথায় আপনার ওই রিলেটেড আপনাকে যাচাই করতে হবে। এখন আমার ওই বুস্টটা কি দিছিলাম আমি, আমি নর্মালি আমি বুস্ট দিছিলাম যে অনলাইন ইনকামের বিষয়, বা বলতে এডুকেশন আমার ধরা চলে অনলাইন ইনকামের বিষয়। এখন এটাতে আমি যদি যাই, তাহলে আমি যদি অনলাইন ইনকামে এখন আমার কি কি ক্যাটাগরি পরে দেখেন, এই যে দেখেন অনলাইন ইনকামে আমার ওইটা ক্যাটাগরি কি কি পড়ে। এখন নর্মালি ওটা আমার যেহেতু কিসের ভিডিও ছিল, ইনকামের ভিডিওতে ফেসবুক অ্যাক্সেস অ্যান্ড মাইক্রোসফট এটাও দিতে পারি আমি। দেন পাশাপাশি আমার স্পেসিফিক টপিক, এখানে যে 10টা 12টা 20টা দিবেন এমন না। এখন সাপোজ আমি এখন কাজ করব কি, আমি ধরেন সাপোজ একটা আমার পোস্ট হচ্ছে আমি একটা পাঞ্জাবি বা সাপোজ একটা হচ্ছে রেস্টুরেন্টে আমি বিজ্ঞাপন দিব। তাহলে আমি যদি ফুডসে দেই, ফ্রুটস ফ্রুটস যদি দেই আমি, এই যে দেখেন ফ্রুটস অ্যান্ড ড্রিঙ্কিং স্পেসিফিক আমার রেস্টুরেন্টের হচ্ছে পিৎজার বিজ্ঞাপন আমি দিব। আর রেস্টুরেন্টের আমার আছে, এখন রেস্টুরেন্টে আমি পিৎজা যদি বিজ্ঞাপন আমি দিতে যাই তাহলে আমার কি থাক কি কি লাগবে দেখেন একটাবার। শুধু food and drinks, foods and restaurant, industrial, admin page, drinks, organic food, কি কি আসে সেটা আমাকে আগে সিলেক্ট করতে হবে। এখন আমি ধরলাম যে Facebook and restaurant industrial, then হচ্ছে ফুড অ্যান্ড ড্রিঙ্কস, এটাতে আমি যদি চাপ দেই, দেওয়ার পর ফুড অ্যান্ড ড্রিঙ্কস, শুধু তো রেস্টুরেন্ট গেলে কেউ আর পিৎজাই খাবে না, মোটামুটি রেস্টুরেন্টের ড্রিঙ্কও থাকবে, এটা আপনাকে বের করতে হবে। যদি আপনি পিৎজাও লিখে সার্চ করেন পিৎজা, এই যে দেখেন ফুড অ্যান্ড ড্রিঙ্কস পিৎজা পেয়েছেন, কথা কাজে মিল আছে আমার পিৎজা। এখন আপনি চাচ্ছেন এটা অনলাইন ডেলিভারি দিবেন, আমি যদি আবারও পিৎজা লিখে সার্চ করি, এই দেখেন, এই যে পিৎজা ডেলিভারি, পিৎজা ডেলিভারি, এই যে আমি এটা দিলাম। এই হলো স্পেসিফিক আমাকে নিশ সিলেক্ট করতে হবে। যদি আমার পাঞ্জাবি হইতো বা কোনো গেঞ্জির প্রোডাক্ট হইতো বা সচরাচর আমি কোনো কিছু কাজ করতাম, তাহলে আমি কি করবো এখানে, বা আমি টি শার্ট যদি আমার হয় আমি টি শার্ট লিখে সার্চ করব, টি শার্ট লিখে সার্চ করবো। এখন টি শার্ট, টি শার্ট লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখেন টি শার্ট আছে সেল, এই যে টি শার্ট, এই যে clothing brand retail, clothing brand retail. তাহলে বুঝতেছেন, মানে আমাকে স্পেসিফিক এইখানে আগে নিচটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর তাহলে আমার এখানে অটো চলে আসবে। এটা কি সিলেক্ট হয়েছে দেখি একটু, এটা কাটে গেছে মোটামুটি, আমি আবারও দিয়ে দেখি তাহলে আপনাদেরকে ক্লিয়ার হয়ে যাবে। পিৎজা, আচ্ছা আমি ধরলাম আপাতত ওইভাবে পিৎজা, আবার পিৎজাটাই দেই। Food and drinks, food and delivery, আমি সর্বনিম্ন এই যে সেভ করে দিলাম। তাহলে আমার এই যে দেখবেন অডিয়েন্স, এই যে হু দেখা যায় ম্যাচ পিৎজা। মানে এইভাবে আপনাকে আমি দুইটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দিলাম, সময় বাঁচানোর জন্য। আপনারা জাস্ট এটা হচ্ছে কি রিসার্চ করতে হবে মাস্ট বি, এই হলো বিষয়। তারপরে আমাদের এখানে আর কোনো কাজ নেই, আমাদের সুন্দর করে আমরা নিচে চলে আসবো। আমরা ডিউরেশন সর্বনিম্ন একটা অ্যাডস রান করতে গেলে সর্বনিম্ন আপনার কোনো যদি ক্লায়েন্ট বলে আপনার 4 দিন থেকে নিচে কোনো কাজ করবেন না, তাকে সে টাকা খরচ করবে, তাকে আপনি টাকা খরচ করে যদি একটা বিনিময়ে আপনারা যদি ভালো রেজাল্ট দিতে না পারেন তাহলে ও তো আর নেক্সট টাইম আপনার কাছে আসবে না। তার মানে আপনাকে অবশ্যই তাকে বুঝাইতে হবে যে ভাইয়া সর্বনিম্ন অ্যাডস রান করতে গেলে 4 থেকে 7 দিনের নিচে অ্যাডস রান করলে ভালো রেজাল্ট আসবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর তাহলে আমি সর্বনিম্ন ধরলাম 7 দিন আমি ধরবো। আর 7 দিন আমি ধরলে সর্বনিম্ন এখানে দিছে আপনি দেখেন, আপনি $1 থেকে শুরু করে এখানে লিখছে দেখেন এই যে your ads maybe 0 equal to totally হচ্ছে $2, মানে সর্বনিম্ন আপনাকে $2 দিয়ে অ্যাড রান করতে হবে। এখন $2 উপরে কত করবেন করেন আপনার বিষয়। এখন আমি কি এটা চাচ্ছি ডেইলি আমি টাকা কাটবে নাকি একবারে আমার টাকাটা কাটবে, এটা আমাকে আগে সিলেক্ট করতে হবে। তাহলে এখানে আমি যদি পার ডে $2 করে, এখানে লেখাটা বুঝিয়েন ভালো করে, এখানে একটু কনফিউজড হয়ে যান আপনারা। পার ডে $2 করে আপনার টাকা কাটবে, তাহলে 7 দিন যদি যায় তাহলে আজকে আমার ডেট হচ্ছে 18 তারিখ, এন্ড ডেট কবে 25 তারিখ। আর আমি চাচ্ছি যে এই জিনিসটাকে একটু কাস্টমাইজ করব, এই জিনিসটাকে আমি চাচ্ছি ডলারটাকে বেশি দিব, আমি ধরলাম ডলারটা আমি $5 করে দিব এভারেজ 5.0। ওকে, আমি যদি $5 করে দেই, এভারেজ $5 করে দিলে আমার 7 দিনে কত যায় দেখেন। এখন এন্ড ডেট আমি চাচ্ছি কবে এটা সেট, আমার অটো একবারে অ্যাড রান হবে, টাকা টাকা সব কাটবে, অটো অফ হয়ে যাবে কবে। আর আমি চাচ্ছি আমি 7 দিন, তো আমি চাচ্ছি এখানে 25 তারিখ পর্যন্ত আমার অটো কেটে যাবে। এই হলো বিষয়। তার পরবর্তীতে আপনি যদি এখানে ডেট কমা বাড়া করতে চান এটাও করতে পারবেন। আবার অপশনও আছে যে আপনারা আজকে থেকে না কালকে থেকে অ্যাড রান করবেন, ওটাও অপশন আছে, ওটাও করে নিতে পারেন। এই হলো বিষয়। দেন সেকেন্ড, এখানে আর আপনার কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে আপনাকে পেমেন্ট মেথডটা ক্লিয়ার করতে হবে। এখানে আসবেন, আমার এখানে পেমেন্ট ক্লিয়ার আছে বলতে অ্যাড রান করা আছে, এই সরি কার্ড অ্যাড করা আছে, এই জন্য আমার এখানে দেখাচ্ছে। আমি জাস্ট হচ্ছে এখন যদি খালি পাবলিশে চাপ দেই আমার অ্যাড কিন্তু রান হয়ে যাবে। আর স্পেসিফিক আমি কোনো কিন্তু চুজ করে নেই, যখন আমার অ্যাডসটা চুজ করবো, এখন সাপোজ আমি অ্যাডসটা এখানে যদি চুজ করি তাহলে এখানে কিন্তু আমাকে শো দেখাইতো ডিসপ্লেতে।
অ্যাড প্রিভিউ বলতে আমার এটা দেখতে কেমন দেখাবে, এটা কিন্তু আমাকে দেখাবে। বুঝতে পারছেন সবাই? আশা করি বুঝতে পারছেন। এতটুকু আমি যে আলোচনাটুকু করলাম এতটুকু কি আপনারা বুঝতে পারছেন? একটু কেউ একজন হ্যান্ড রাইজ করবেন। দেখি কাকে ধরি, কাকে ধরি। মোটামুটি পুরাতন পাবলিক কি আছে? আনিকা খাতুন, আপনি কি বুঝতে পারছেন? হ্যালো,
জি ভাইয়া, বুঝতে পারছি।
কিভাবে কি হলো বা কিভাবে একটা অ্যাডস রান করতে গেলে আমি যতটুকু আমি তো শর্টে বুঝালাম, এতটুকু থেকে আপনি কি কি নিতে পারলেন বা কি কি বুঝতে পারলেন?
অ্যাড রান করার জন্য হচ্ছে লোকেশন সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে gender, male, gender, age, তারপর হচ্ছে ডিটেল টার্গেটিং অ্যাড করতে হবে, বাজেট অ্যাড করতে হবে, তারপর হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করতে হবে, ডিউরেশন অ্যাড করতে হবে।
ওয়েবসাইটের লিঙ্ক না, ওটা হচ্ছে আপনার payment gateway.
Payment gateway.
Okay, okay, ঠিক আছে। আমি আপনাদেরকে আবার আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই। অ্যাড রান করতে গেলে মহিমাবু, অ্যাড রান করতে গেলে যে বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কেউ যদি প্রোফাইলে আমরা হচ্ছে ফেসবুক প্রোফাইলটাকে সচরাচর প্রফেশনাল মোড করা থাকে, এখন চাইলে আমরা ফেসবুকও করতে পারি। অ্যাড দুইভাবে রান করা যায়, একটা হচ্ছে প্রোফাইলে, একটা হচ্ছে পেজে। এখন প্রোফাইলে যদি কেউ অ্যাড রান করতে চান তাহলে অবশ্যই প্রোফাইলটা আপনার ভেরিফাই করা থাকবে। কিভাবে? আপনার এনআইডি কার্ড বা পাসপোর্টে যেভাবে নাম আছে, ঠিকানা আছে, A to Z বলতে এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনাকে প্রোফাইলটা বলতে ফেসবুক আইডিটা সাজানো থাকতে হবে। আপনার আইডির নাম আছে ভালোবাসা.com, আপনার এনআইডি থেকে নাম আছে মাহফুজ আলম, তাহলে হবে কি ওটার সাথে এটা কি ম্যাচ খাইলো? সো প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলবো, আপনার যে এনআইডি কার্ড আছে বা জন্ম নিবন্ধন কার্ড আছে, বা আপনার নাই, এখন আপনি বলতে পারেন আমি তো স্টুডেন্ট, আমার তো এনআইডি কার্ড নাই, আমার তো পাসপোর্ট নাই, নো প্রবলেম। আপনার বাসার যার আছে ওর নামে অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর কয়েকটা পোস্ট করবেন, 2 থেকে 3টা পোস্ট করবেন, 2-1 দিন ইউজ করবেন, তারপর ফালাই রাখবেন, ফালাই রাখে দিবেন। রাখার পর 1 থেকে 1.5 মাস পরে ওই আইডিতে আপনি কাজ করতে পারবেন। নর্মালি কেউ যদি পেজে অ্যাড রান করতে যায় তাহলে সর্বনিম্ন আইডির বয়স 30 দিনের উপরে থাকতে হবে। ক্লিয়ার? সবাই মাথায় ঢুকাই নেবেন। কেউ একটা ক্লায়েন্টকে আপনাকে নক দিলে প্রথম মানে বুঝতেছেন, নক দিলে আপনার তো কুরকুরানি উঠে যাবে যে আমার তো ক্লায়েন্ট দিচ্ছে, আমাকে কাজ করতে হবে। কিন্তু আমি আমার বাস্তব ক্ষেত্রে আমি যখন প্রথম আমি ক্লায়েন্টের কাজ করতে যাই, ক্লায়েন্টের কাজ করতে গেলে যে যে প্রবলেম আসবে, যেটা আমারও আসছিল, যে বিষয়টা, কাজ পাইছি তো কাজ করতে হবে না, আমরা তো সবই পারি। আপনাদেরকে আমি এখন বলি যে আপনারা কি কি পারেন, আপনারা লিখবেন এমএস ওয়ার্ড পারি, এক্সেল পারেন, ক্যানভা পারেন, ফেসবুক অ্যাডস পারেন, ফেসবুক মনিটাইজ, মানে সবই পারেন, কিন্তু কাজের করার ক্ষেত্রে আবার যাবে আটকাই যাবেন। তার মানে আমি আপনাদেরকে বারবার একটা জিনিসই বলবো, কাজ করার ক্ষেত্রে যে কোনো স্পেসিফিক একটা সিলেক্ট করবেন, আপনাকে মাস্টার হওয়ার দরকার নেই, আপনি আস্তে আস্তে মাস্টার হন, কিন্তু বাট একটা টপিক আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে আমি ফেসবুক অ্যাডস নিয়েই কাজ করব, আমি ইউটিউব নিয়েই কাজ করব, বা আমি ওয়েবসাইট নিয়েই কাজ করব। ক্লিয়ার বুঝতে পারছেন? ইমরান ইসলাম ভাইয়া বুঝতে পারছেন? আপনাদেরকে যদি আমি বলি যে আপনারা কি কি পারেন, আপনারা এখন ধারাবাহিকতাতে মানে যতগুলা ক্লাস করছেন সবই পারেন, সবই পারেন, কিন্তু কাজ করতে গেলে তো আবার ফির আটকায় যাবেন। তার মানে আপনার সব থেকে যেটা বেস্ট, গ্রুপে যদি 50 জন ব্যক্তি থাকে, 50 জনের মধ্যে আপনি যেখানে বেস্ট ওটা দিবেন আপনি। এখন আপনি ক্যানভা পারেন, ক্যানভার A to Z আপনাকে জানতে হবে প্রফেশনালি, জাস্ট খালি ওই এডিট ফরম্যাট পিকচার একটু চেঞ্জ করে দিলাম না, ওইটা না, আপনাকে ওরকম বিষয়ে এক্সপার্ট হইতে হবে। মানুষকে কাজ করার দেওয়ার আগে আপনার কাজটা মিনিমাম 10 বার প্র্যাকটিস করতে হবে, মিনিমাম। যাদের কার্ড নাই, কার্ডের বিষয়ে প্রবলেম, আমার তো কার্ড নাই, কার্ডের জন্য আমি এক্সট্রা আপনাদের একটা ক্লাস নিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখে আসতে পারবেন যে রেডট পে অ্যাকাউন্ট কিভাবে করলে ওটা দিয়ে আপনারা কাজ চালাই নিতে পারবেন। আমি নিজেও চালাই, আমার যেহেতু পাসপোর্ট নেই। এই হলো ওভারঅল বিষয় দিয়ে এতক্ষণ আলোচনা করলাম আপনাদের সাথে আমি বুস্ট নিয়ে। এখন নেক্সট যে পার্টে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন নিয়ে, বলতে আপনারা প্রফেশনালি একটা অ্যাডস ক্যাম্পেইন করতে গেলে কি কি লাগে এই বিষয়ে আমি আলোচনা করব। এই বিষয়ে আলোচনা করব এখন। এই হলো বিষয়। এতক্ষণ আমি যে আপনাদেরকে বলছিলাম যে ইন্ডাস্ট্রি, এই যে দেখেন টোটালি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করতে গেলে আমাদেরকে টোটালি যে বিষয়গুলো ওভারঅল জানতে হবে 10টা বিষয়। টোটাল যদি 10টা বিষয় থাকে, 10টা বিষয় নিয়ে আমরা কাজ করতে পারবো। সেটা হচ্ছে কি ইন্ডাস্ট্রি। এখন ইন্ডাস্ট্রি বলতে কিরকম বোঝাচ্ছে বা প্ল্যাটফর্ম, দেন লোকেশন, এটা আপনাদেরকে ক্লায়েন্ট দিয়ে দিবে, লোকেশন ক্লায়েন্ট দিয়ে দিবে। আমি হাইলাইট করে দেই লোকেশন, এটা চেঞ্জ করে দেই, দাঁড়ান। আপনাকে লোকেশন ক্লায়েন্ট দিয়ে দিবে, এইজ ক্লায়েন্ট দিয়ে দিবে, জেন্ডারও ক্লায়েন্ট, জেন্ডার আপনি নিজে বুঝে যাবেন যে এটা কিসের জন্য। তারপরে যে বাজেট আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে, ডিউরেশন আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে, বলতে এই দুইটা বিষয় আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে, এগুলো নিয়ে আপনাদেরকে প্যারা নিতে হবে না। দেন সে টাইপ, এটাও আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে। এখন কাজ, এটাও আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে, এই যে হচ্ছে এটাও আপনাদেরকে ক্লায়েন্ট দিয়ে দিবে। টোটালি আপনাদেরকে ক্লায়েন্ট যে যে বিষয়গুলো দিচ্ছে সেটা হচ্ছে, মনোযোগ সহকারে দেখবেন। এই 10টা কাজ যদি আপনারা করতে পারেন বা ক্লিয়ার বুঝতে পারেন, তাহলে আপনারা কালকে থেকে ফেসবুক অ্যাডসে কাজ করতে পারবেন। একটা কার্ড লাগবে শুধু খালি। এখন এই যে লোকেশন, আপনাকে ক্লায়েন্ট, আমি লোকেশন একটু আগে দেখাইলাম না আপনাদের, দেখাইছি কি না? হ্যাঁ, সবাই একটু আনমিট করে বলেন তো, লোকেশন আমি কিভাবে সিলেক্ট করতে হবে? এটা বুস্টও যেরকম, ফেসবুক অ্যাডসও সেরকম, ওই সেম। বুঝতে পারছেন?
জি, দেখাইছেন।
এই হলো বিষয়।
জি।
এইজ আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে। এইজ বলতে আমার এটা বিজ্ঞাপনটা আমার কত থেকে কত বয়সের মধ্যে। আমি এখন বাচ্চাদের ভিডিওতে এখন সচরাচর নর্মালি 18-র নিচে তো নাই। এখন আমি যদি একটা বাচ্চার বিজ্ঞাপনের জন্য বা এখানে খেলনা পাওয়া যায়, এখন এটা আমি টার্গেট করবো কাদেরকে? বাচ্চার গার্ডিয়ান্সদের, পিতামাতাদের, তাই না? আমাকে ওই অনুযায়ী এখন টার্গেট করা। আমি যদি এখন 60-এর উপরে যদি এখন টার্গেট করি, আর ওটা কি আমাকে নিবে? ওটা কি আমার আসবে? নর্মালি আমাকে চিন্তা করতে 18 থেকে 40, 45, 50-এর মধ্যে বা 30-এর মধ্যে রাখলে আমার জন্য বেটার একটা রেজাল্ট আসবে। মানুষকে দেখায় তো আমার লাভ নেই। এখন একটা বরখার যদি আমি অ্যাডস রান করতে যাই, সচরাচর বরখা নিবে মেয়েরা। এখন ওই অ্যাডসটা যদি আমি মেল ফিমেল দুটাতেই অ্যাড রান ক্লিয়ার করতে যাই, তাহলে আমার ছেলে যারা 1000 জন দেখলো, 1000 জন দেখার পর আমার ওখান থেকে একটা লাভ আসবে? আসবে সচরাচর। হয়তো যদি কপালে থাকে, কোনো ভাগ্যবান যদি পুরুষ থাকে, তার গার্লফ্রেন্ডের জন্য, বউয়ের জন্য নিতে পারে। কিন্তু সচরাচর আমাকে আগে নিশ সিলেক্ট করতে হবে যে আমার এই অ্যাডসটা কার জন্য। এটা আগে একদম মাথায় ঢুকাই নেন, এই বিজ্ঞাপনটা কিসের জন্য। যে কোনো বিজ্ঞাপন হইতে পারে, ক্লায়েন্ট আপনাকে যে কোনো বিজ্ঞাপন দিতে পারে, কিন্তু এটা কিসের জন্য, এটা আমাকে নিশটা বের করে নিতে হবে। এটা গেল বিষয়। কিওয়ার্ডস, এই যে কিওয়ার্ডস আমি ডিটেল টার্গেটিং আপনাদেরকে বললাম না, ডিটেল টার্গেটিং এর বিষয়টা, এটা হচ্ছে কিওয়ার্ডস। এটা আপনাকে খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে আপনার কাজ। কিওয়ার্ডসটা খুঁজে বের করতে হবে আপনারটা কাজ। তারপর হচ্ছে সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, আপনারা সচরাচর ক্লায়েন্টকে যারা দিবে ফেসবুক অ্যাডস করতে গেলে দুই টাইপের ফেসবুক অ্যাডস হয়। একটা হচ্ছে আপনার পোস্ট অ্যাড বলতে পিকচার অ্যাডস ক্যাম্পেইন বা বুস্ট, আর একটা হচ্ছে আপনার ভিডিও অ্যাড ক্যাম্পেইন বা বুস্ট। কারণ এই দুইটার মধ্যে সবথেকে ভালো রেজাল্ট আসে কোনটা? আমরা যেটা সচরাচর চোখে দেখি এটাই কিন্তু আমাদের রেজাল্টটা বেশি আসে, আসে কি না? নর্মালি একটা পিকচারে দেখবেন ওই সেম জিনিসটাই, একটা পিকচারে কেউ একটা সাপোজ ধরলাম আমি একটা বোরখার অ্যাডস রান করবে, এখন সিম্পলি একটা পিকচার দিছে, শুধু সিম্পলি একটা পিকচার দিয়ে কয়েকটা পিকচার দিয়ে অ্যাডস রান করে দিছে, ওই পিকচারটাই বা ওই অ্যাডসটাই যদি একজন মডেল বা একটা মেয়ে পরে ভিডিও করে পিকচারটা অ্যাড রান করতো, বলতে ভিডিওটা অ্যাড রান করতো, তো।